আমাকে দেখতে যা কতটা সুন্দর লাগছে সেটা আমি নিজেই আয়নায় দেখে বিশ্বাস করতে পারছি না। শুধু কমতি একটা জিনিসেরই, একটা সোনার হার। আমার পটু চুরি বিদ্যায় বিখ্যাত, আর আমাদের গ্রামের বিখ্যাত চোর, ওর বিখ্যাত নামডাক চুরিতে। দেখি আজকে যদি আমার পটু একটা সোনার হার আমাকে এনে দেয়, তো পরে তো আমি সারা গ্রাম রানীর মতন হাঁটবো। আমার কতদিনের ইচ্ছা একটা সোনার হার পরার গলায়। যদিও বা আজকে চুরি করতে যাওয়ার সময় বলে দিয়েছিলাম, দেখা যাক আমার পটু আজকে আমার জন্য কি করে।
চল চল, একটা চল।
আরে দাঁড়াও, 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 আগে কি এনেছো সেটা তো বলবা, জল একটু পরে খাও। আজকে নিশ্চয়ই কোনো বড় দাও মেরেছো বলো, যার জন্য এত হাঁপাচ্ছ তুমি।
মাইয়ে জিভ খালি লক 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 করে, কষ্টে আমি মরে গেলাম, মানে তার কোনোই নাই। তোর এই কি নিয়ে আইছি, এই এই তো যাওয়ার দরকার আগে, বুঝিস নি, কষ্ট হচ্ছে আমার। দাদা আমার পরে কমারি, আগে তুই জল দে, আমি পারতেছি না।
রোজ সকালবেলায় পড়ে পড়ে না ঘুমায় একটু তো দৌড়াদৌড়ি করতে পারিস। হ্যাঁ, করতে পারিস না? তো শরীরে ফ্যাটনেসটা তো অন্তত আসে।
আমার গলা ডাকাস নিয়ে এমনি চুরি এড়াইছি, দৌড়াইছি, মানে তুই ভাবতে পারিস চুরি হতে কত ট্যালেন্টের প্রয়োজন, আর তুই কি করছিস এগুলো? ফ্যাটনেস মানে কি? নিজের মধ্যে মোটা বানাচ্ছিস নাকি? ফ্যাটনেস না, ওটা ফিটনেস, ফিটনেস কথাটা শেখ আগে।
হ্যাঁ, ওই তো স্যাসরাই চোর, আবার আমার ইংলিশ শিখাইতে আইছে। হ্যাঁ, হবে না, ফিটনেস হোক তো ফ্যাটনেস হোক, যা হবে হবে না। হ্যাঁ, কি এমন চুরি করে নিয়ে আইছিস আমিও দেখি তো। অত গেজাগেজির পাইন না মারে কি চুরি করছিস তাই দেখা। আর কার বাড়ি চুরি করতে গেছিলি আজকে?
হওয়া জাগার কথায় আয়, ঠিক আছে, জাগার কথায় আয়। যা দাও মারছি মন তোর ভরিয়ে যাবে। এ জীবনে কলা মা দেখিস নিয়ে আমি যা নই আইছি, তুই খালি গায়ে একবার দিবি, একবার গায়ে দিলি তোর ও এক বছর স্নান করা লাগবি নিয়ে নে, বুঝলি? এরকম জিনিস নিয়ে আইছি।
হ্যাঁ, দেহি দেহি কি জিনিস নিয়ে আইছো একটু দেহি, দেখাও না।
আরে দেখবি, ওরে বাবা, সে দেখলি তোর মন জুড়ে যাবে। নিয়ে দেখ, এই হচ্ছে বাবুর বাড়ির সাবান, এই এ বিটিরে গায়ে দেয়, আর এই গায়ে দিলি তাকে ঘিরান বেড়াই, এমন পরিমাণের ঘিরান, সে স্নান করলি কয়েক বছর না স্নান করলি চলে। তুই আজকের থেকে এই যে স্নান করবি, বুঝছিস?
এই, তুই এই চুরি করতে গেছিলি? হ্যাঁ, এটা বাসন মাজা সাবান, তুই আবার চুরি নিয়ে গর্ব করতেছিস?
তুই কি জানিস এই চুরি করতে কত কষ্ট হয়? গায়ে তেল মাখা যা লাগি, আবার মাথায় রাখতে হয়, যদি ধরা পড়ি পিঠির ছাল বাকলা কলাম থাকবি নেনে, সব চিনতে ওরে আগতি হয়। এই কষ্ট করে তোর জন্য এটা সাবান নই আইছি, তুই সাবানই বাপ। আমি তো ভাবছিলাম স্নান করা গোসলের তা, তাদের সাবান তা কিটা জানবে, বাসন মাজা সাবানটা জানি নি আমি। তুই কি জানিস কত কষ্ট হয়েছে? ওই যদি শালা চলি আসে আমাকে মেম্বার দিবে রে ডুগডুগি বাজাই আমার। তুই তো সেই নিয়ে ভাবতেছিস নিয়ে, লোক টের পাইয়ে গেছে, আর সে না যায়, আমার সেই ভয় লাগছে। তুই নিচে সাবানের নিচে পড়ছিস, মাইয়ে ছেলে ওটা।
গেছিস যখন মোড়লের বাড়ি চুরি করতে, তাহলে সাবানটা আনে কি হয়েছে? তাও যদি বুঝতাম মুখে মাখা সাবান, বলছিস তো একটা বাসন মাজা সাবান, তা আবার এত বড় বড় কথা বলার কি আছে চুরি নিয়ে?
তুই তো ভাবছিস সাবান নিয়ে, আর আমি ভাবতেছি এই বুঝি চলে আসে মেম্বার, আসলে যে কি দিবে রে ফাটাই আমার। এ চিন্তা একবারও তুই করতেছিস নিয়ে। আমার চিন্তা হচ্ছে মেম্বার ওই কুত্তরা রাখতে দেখতে আইছে আর মেম্বারও দৌড়ে আইছে। এবার আমার যে দেখছে আমি বাড়ি ঢুকছি, তো নিঘাত বুঝে গেছে আমি চোর চুরি করছি।
আজকে করে আইছিস এইটা, সমস্যা নাই, তোর বউ তো আমি। সবাই বলে চোরের বউ নাকি চুন্নি হয়। আজকের মতন মোড়লরা তো আমি বাড়িতে তাড়াই দিলাম। এরপর থেকে কালকে সকাল দিয়ে তুই বডি ফিটনেস করবি, দৌড়াদৌড়ি করবি বাইরে গিয়ে, আর আমার বুদ্ধি মতো চুরি করতে যাবি। আর আমার নামও চুন্নি। তোরে যদি আমি মোড়লের বাড়ির গয়না চুরি না করাতে পেরেছি, আমার নাম বদলে নাম রাখিস।
তুমি যখন আমারে কইছো আজকে তে তোমার সব কথা মানিয়ে চলবো, কালকে তে বডি ফিটনেস করবো সকালবেলা উঠেই আর কালকে থেকে। 6, 7, 8, 70, 71, 20।